এতদিন নদীতে পাওয়া যেত মাছ, এখন সেই নদীর জলে হাত ডোবালেই উঠে আসছে মুঠো মুঠো বন্দুকের কার্তুজ। একেবারে 40 থেকে 50টি কার্তুজ উদ্ধার করেছেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুর ইসলামপুর থানা এলাকার ঘটনা। চৈত্রের গরমে নেমে গিয়েছে খবরগাঁও এলাকার দোলঞ্চা নদীর জল, আর সেই নদীতে স্নান করতে ভিড় জমিয়েছিল কচি কাচারা। স্নানের সময় কার্তুজগুলো তাদের পায়ে আটকায়। খবর গ্রামে ছড়িয়ে পড়তেই নদীতে ভিড় করেন স্থানীয়রা। তারাও বেশ কিছু কার্তুজ উদ্ধার করেন। গোটা ঘটনার তদন্তে নেমেছে ইসলামপুর থানার পুলিশ।
আর এটা দেখে আতঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার, সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও?
30-40 রাউন্ড।
30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
আপনি আসে আপনারাও কি খুঁজেছেন?
হ্যাঁ, আমি আসলাম নদীর দিকে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে, আর দেখলাম আমিও একটা পাইলাম গুলি ওই নদীর ধারে।
এই গুলিগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো?
ঠিক জানা নেই, নদীর ধারে কেউ গাড়ি রাখছে না উড়াই আসছে কোথাও থেকে, না কেউ অনেক ফেলাইছে।
গোটা ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
গুলি উদ্ধার হয়েছে। পাবলিক ওখানে ছিল, বাচ্চারা খেলতে গিয়ে একটু ওরা ভনক পেয়েছে যে এখানে কিছু আছে। তারপরে ওখানে যারা স্থানীয় যারা ব্যক্তি আছেন তারাও ওখানে গেছিলেন। আপনাদের কাছ থেকে যেটা শুনতে পারলাম 40টার মতো গুলি উদ্ধার হয়েছে। পুলিশ সব সিজ করেছে। পুলিশ প্রশাসনকে বলবো যে ব্যাপারটা তদন্ত করে যারা এর মধ্যে জড়িত আছে, কেন গুলি তো কেউ ফেলেছে নিশ্চয়ই।
সেটা দেখুন, কার্তুজগুলোকে দেখে মনে হলো সেটা পুলিশ সেই কার্তুজগুলোকে ব্যবহার করে, রাইফেলের কার্তুজ। তো পুলিশ যেটা ব্যবহার করে সেই কার্তুজ সেই পাবলিক প্লেসে কি করে আসলো? আর আসল কথা হচ্ছে সামনে বিধানসভা ভোট আসছে এবং আমাদের যেটা সন্দেহ, আমাদের পাশে বাংলাদেশ বর্ডার, সেই বর্ডার হয়ে কারণ হচ্ছে এটা করিডোর হিসাবে ইসলামপুরটাকে ব্যবহার করা হয়, গোটা রাজ্যটাকে অশান্ত করবার জন্য ইসলামপুরটাকে ব্যবহার করা হচ্ছে।
প্রায়শই মাঠের ধারে বা আবর্জনা স্তূপে উদ্ধার হয় বোমা। এবারে নদীর জলে উদ্ধার কার্তুজ। কিন্তু এত কার্তুজ এলো কিভাবে, তাও আবার নদীর জলে? কারা ফেললো কার্তুজ? ঘটনা ঘিরে একাধিক প্রশ্ন দাঁড়া বেঁধেছে। পাশাপাশি ঘটনা একটা আতঙ্কের পরিবেশ গোটা এলাকায়। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.